সাতক্ষীরা সীমান্তের প্রায় 2 কিলোমিটার এলাকায় সার্চ লাইট লাগিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কোথাও সীমান্তের জিরো পয়েন্টে, কোথাও অভ্যন্তরে গাছের ডালে বসানো হয়েছে এই লাইটগুলো। আরও অভিযোগ রয়েছে, ব্যাপারে বাধা দিলে বিএসএফ কর্ণপাত না করে উল্টো দিচ্ছে গুলি ছোড়ার হুমকি।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
ভোমরার লক্ষ্মীদাড়ি সীমান্ত এলাকা, ওপারে ভারতের ঘোজাডাঙ্গা। সীমান্তের প্রায় 2 কিলোমিটার এলাকায় সার্চ লাইট বসিয়েছে বিএসএফ।
এখানে ইন্ডিয়ান বিএসএফ এরা সীমান্তের জিরো পয়েন্টে লাইট লাগাইছে। গ্রামের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লাইট দিছে 20 থেকে 25 গজ অন্তর অন্তর।
আমরা যে জায়গাটা পাবো 10 গজের মতো যে ইন্ডিয়ার ভেতরে পাবো, ওরা ওই যে পোস্টটা করিয়েছে ওই পোস্টটা সম্পূর্ণ বাংলাদেশের ভেতরে।
স্থানীয়রা বলছেন, আগে কোনো সার্চ লাইট ছিল না সীমান্তে। গেল 5 আগস্টের পর ধাপে ধাপে তা বসানো হয়েছে, জ্বলছে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত।
হাসিনা চলে গেছে যেখান থেকে 3-4 মাস হচ্ছে আনুমানিক, সেখান থেকে এই লাইটগুলো বসাইছে এবং ওরা হচ্ছে বিএসএফ ওই মোতায়েন করেছে বেশি।
তার এলাকায় তার দেশে যা পারে করুক, কিন্তু হিসেবে আমাদের এই যে জিরো পয়েন্টে সব একদম ফাঁকা হয়ে রয়ে দিনিমার মতন হয়ে রয়ে, কিন্তু ওটা তো ঠিক না।
গেল 11 জানুয়ারি ধান রোপণে বিএসএফ বাধা দিয়েছে বলেও অভিযোগ করেছেন এক কৃষক। এ নিয়ে বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন পর্যায়ে বৈঠকেও মেলেনি সমাধান।
জমিটা রোপণ করতে গেছিলাম, তা বিএসএফ জমিটা রোপণ করতে দেয়নি। তো আমরা জিজ্ঞাসা করার পরে বললো যে আমাদের উপরে অর্ডার, রোপণ করা যাবে না।
সীমান্তের জমি নিয়ে বিরোধ ঘটনা আগামী 20 জানুয়ারি দুই দেশের ভূমি কর্মকর্তা ও সীমান্তরক্ষী বাহিনীর উপস্থিতিতে মাপ জরিপের মাধ্যমে সমাধান হবে জানিয়েছে বিজিবি। এখন সেই দিনক্ষণের অপেক্ষা। বিএসএফের সার্চ লাইট বসানোর বিষয়ে বক্তব্য মেলেনি সাতক্ষীরা 33 বিজিবির পক্ষ থেকে। সীমানা লঙ্ঘন হলে যাচাই করে পদক্ষেপ নেয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
আমরা বিজিবির সাথে কথা বলবো, যে যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা পদক্ষেপ নেব। হ্যাঁ, কারণ এটা তো আর আমি তো এখন যাচাই করতে পারছি না। যদি যেটা আন্তর্জাতিক সীমানা বা যে কনভেনশন যেটা আছে, তো ওইটা তো এর বাইরে তো কারো যাওয়ার সুযোগ নাই।
আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।